পচা দুর্গন্ধ কি আছে ওইটা আমার আইনে দিতে হবে, তালাশ করে। কত পদেরই তো গন্ধ আছে, তার মধ্যে নিকৃষ্ট যেটা, এই গন্ধটা আল্লাহর ওলি নয়ে যাইতে বলছে, তাইলে তোমারে মুরিদ করব। সকালবেলা বিবি রাঁধছে, বিরিয়ানি পোলাও খেয়ে টেয়ে বের হয়েছে, একটা বিড়াল রাস্তার পাশে পয়সা রয়েছে গন্ধ মইরা, ওইটার একটা ব্যাগে বইরা হাঁটতেছে। কিছুক্ষণ পর ওনার পেটের মধ্যে পাক দিছে, ব্যথা করে উঠছে, বাথরুমে গেছে, দেখে বিড়াল ফসার চেয়ে ওনার ভিতরতে যেটা বাইরে এলো এটা ফসা গন্ধ বেশি। উনি করলেন কি, চলে গেলেন, বিড়ালও ফেলাই দিলেন, উনি চলে গেলেন পীরের দরবারে। হুজুর মুরিদ করেন, তোমার না নিকৃষ্ট পচা গন্ধ আনতে বলছিলাম? কয় আনছি। কো? কয় আমি নিজে, আমি সকালবেলা খাইলাম, এত স্বাদ আমার জিবলায় লাগলো, নাকি এত সুন্দর ঘিরান, খাইলাম বিরিয়ানি পোলাও। হুজুর আমি এক জায়গা বাথরুমে বসছি, এত পচা দুর্গন্ধ, পৃথিবীতে এই আমার মতো দুর্গন্ধওয়ালা কোন মানুষ নাই, আমাকে গিরানওয়ালা একজন মানুষ বানায় দেন, বায়াত করেন। জোরে কোন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
শুনতে খারাপ শোনা যায়, ব্যাখ্যা কিন্তু খারাপ না। একটু একটু মনোযোগ। কয় ঠিক আছে বাবা, তোমারে আমি মুরিদ করব। মুরিদান ভাইদেরকে বলবো, এত অহংকার কে, এত দিমাগ কে? কয় সিফারার আলেম আমরা হইছি, কথা কোন ঠিক না?
ঠিক।
আমরা গুনাহগার, আমরা পাপী, এত অহংকার আমাদের কেন, হিংসা কেন? এটা বড় ক্ষতি, এটা বড় ক্ষতি। কুকুরের বাচ্চা 5টা 6টা জলম দেয়, লাস্টে একটা থাকলে থাকে, নইলে সবই মরে যায়। কারণ ওই মহল্লার একটা কুকুর এই জায়গায় দাঁড়াইতে পারে না, এই মহল্লাটা দেয় ওরে হিংসা করে দেয় তাবড়। কথা বল না কেন? গাবিতে বাচ্চা দেয় কয়টা? একটা। বছরে কয়টা? বছরে একবার। ওই একটা বাচ্চা দিয়ে গাবিতে সারা বাংলাদেশ, সারা বিশ্বের মানুষ প্রতিদিন গরুর গোস্ত মার্কেটে হাজির, যাইয়ে খালি বস্তা করে কিনে, ব্যাগ করে কিনে এনে বিবিধ রান্দায় খাইতেছেন মজা কইরা। খাওয়ার পরে একটু কাজ আছে, না হইল 100 জনের মধ্যে অন্তত যদি 10 জনও খাওয়ার পরে বলে আলহামদুলিল্লাহ, বলে কিনা? 90 জন ধরেন বলে না, ওই 10 জন বলার বাবরকতে আপনার জন্য গরুর গোস্ত 80 খাইছেন এক পিস, আল্লাহ 70 পিস বাজেট করছে। কারণ 70 পিস তো আর ওই 10 জনের একজনে খাইতে পারবে না, ওই সকলের জন্য ওই 10 জনের ওসিলায় সকলের ভাগ্য হয়ে গেল। জোরে কর মারহাবা। আমি আলোচনার দিকে যাব। এবার যেখানে বলছিলাম বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে আমরা দুরূদ শরীফ পড়লাম। এই দুরূদ শরীফ পড়ার কারণে 1,60,000, 1 লক্ষ, মনোযোগ, 60,000 হজের সওয়াব আল্লাহ তাআলা আমাদেরকে দান করলেন। জোরে বলা যায়নি মারহাবা? এরে দুরূদ শরীফ পড়লেন নবীর উপরে, আপনি 1,60,000 হজের সওয়াব আল্লাহ দিলেন আপনারে। আর একবার বলেন মারহাবা। আচ্ছা বলুন তো, নবীর দুরূদ পড়লে এত হজের সওয়াব পাওয়া যায়, এই নবী ছাড়া কোনো উপায় আছে নি? কথা কন না কেন? হুকুম করবেন আল্লাহ, নবী বিচার করবেন, মান জাল্লাজি ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনি। জোরে বলেন মারহাবা। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, হাবিবুল্লাহ, আপনার মুখ মোবারকটা আমি কিয়ামতের ময়দানে বেজার দেখতেছি। হুজুর, চিন্তার কোনো কারণ নাই, আপনি কি জন্য বেজার হয়েছেন? রব্বি হাবলি উম্মতি বইলে আপনি আমার দরবারে কান্দেন। মান জাল্লাজি ইয়াশফাউ।